দারাজ থেকে এখন কোনো রকম মিস্ট্রি বক্স অর্ডারই করবেন না। মিস্ট্রি বক্স অর্ডার করবেন তো ঠকবেন। কখন মিস্ট্রি বক্স অর্ডার করলে ভালো প্রোডাক্ট পাবেন আর এখন কেন মিস্ট্রি বক্স অর্ডার করতে নিষেধ করছি, সবই থাকছে আজকের এই ভিডিওতে। এছাড়া কবে কখন কয়টার সময় অরিজিনাল ভালো মিস্ট্রি বক্স দিবে, যেগুলো অর্ডার করলে ভালো প্রোডাক্ট পাওয়া যায়, সেটা জানার জন্য এই channel and three sixty subscribe করে রাখবেন। তাহলে এখান থেকে জানিয়ে দিলে চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আপনি খুব সহজে জানতে পারবেন এবং ওই সময়ে অর্ডারও করে নিতে পারবেন। সেক্ষেত্রে ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, ভিডিওর নিচে মোর অপশনে ক্লিক করলে পেয়ে যাবেন। সো ওইখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই গ্রুপে যদি জয়েন থাকেন তাহলে ওইখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ আপডেট দেওয়া হয়। যখনই মিস্ট্রি বক্স দেয় ওখান থেকে জানিয়ে দেওয়া হয় কোন মিস্ট্রি বক্সটা নিলে ভালো প্রোডাক্ট পাবেন, সেটাও কিন্তু ওই গ্রুপে জানিয়ে দেওয়া হয়। সো ওই গ্রুপে জয়েন থাকবেন। তবে সবসময় যেহেতু দারাজ মিস্ট্রি বক্স দেয় না, সো মাঝে মধ্যে যখন মিস্ট্রি বক্স দেয় তখনই ওই গ্রুপ থেকে জানানো হয়, তখন পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য অফারগুলো ওই গ্রুপে সবসময় দেওয়া থাকে, ওখান থেকে ওই অফারগুলো নিতে পারেন। সো কেন নিষেধ করলাম যে এখন দারাজ থেকে কোনো মিস্ট্রি বক্স অর্ডার করবেন না সে বিষয়ে আসি। দেখেন দারাজে বেশ কয়েকটা মিস্ট্রি বক্স রয়েছে, আমরা ওপেন করলে এখানে কিন্তু অর্ডার করা যাচ্ছে মিস্ট্রি বক্সগুলো। তবে এই মিস্ট্রি বক্সগুলো আপনি যদি অর্ডার করেন তাহলে ঠকবেন। দারাজে অনেক রকমের মিস্ট্রি বক্স থাকে, মাঝে মধ্যে বিভিন্ন ক্যাম্পেইন উপলক্ষে মিস্ট্রি বক্স দেয়, এছাড়া অন্যান্য সময়ও কিন্তু দারাজে মিস্ট্রি বক্স দেয়। এখানে বেশ অনেকগুলো মিস্ট্রি বক্স কিন্তু দেখা যাচ্ছে, যেগুলো বিভিন্ন ক্যাম্পেইনের সময় এরকম একটা পেজ থাকে, যে পেজে আসলেই মিস্ট্রি বক্সগুলো পাওয়া যায়। তবে অন্য সময় এই পেজে যদি আসেন এখানে কোনো মিস্ট্রি বক্স থাকবে না। আমি এই পেজের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার ট্রাই করবো, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। যখন মিস্ট্রি বক্স আসবে ওই পেজে পেয়ে যাবেন। তবে বর্তমান সময়ে যে মিস্ট্রি বক্সগুলো দারাজে রয়েছে এগুলোর একটাতেও ভালো প্রোডাক্ট আপনি পাবেন না যদি অর্ডার করেন। এখানে একটা পঁচাত্তর টাকার মিস্ট্রি বক্স রয়েছে, দেখেন এটা নিচে দেখেন এখানে চ্যাট অপশন রয়েছে এবং সেলার অপশন রয়েছে, অর্থাৎ এটা একটা সেলার মিস্ট্রি বক্স। এছাড়া ঠিক এর উপরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেশনের একটা সার্টিফিকেট থাকে, যেটা দারাজ থেকে দিয়ে থাকে, এবং নামের বাম পাশে মল অপশন থাকে, যেটার দুইটার কোনোটাই এটাতে নেই, অর্থাৎ এটা পুরো একটা সেলার মিস্ট্রি বক্স। দারাজে দুই ধরনের মিস্ট্রি বক্স থাকে, সেলার মিস্ট্রি বক্স আর গ্লোবাল মিস্ট্রি বক্স।
তো
বর্তমানে দারাজে যে মিস্ট্রি বক্সগুলো অ্যাভেলেবেল রয়েছে সবগুলো সেলার মিস্ট্রি বক্স, এজন্য ওখানে কোনো রকম ভালো প্রোডাক্ট পাওয়া যাবে না। আপনি সব সময় ট্রাই করবেন এইখানে যে মিস্ট্রি বক্সটা এখন দেখাচ্ছি মোবাইল ফোনে, এইগুলো অর্ডার করা, অর্থাৎ এইগুলো কিন্তু অফিসিয়াল অরিজিনাল মিস্ট্রি বক্স। এগুলো চিনবেন কিভাবে? একটু আগে সেলার মিস্ট্রি বক্স দেখিয়েছি, যার নিচের দিকে সেলার অপশন চ্যাট অপশন ছিল, এটাতে ওইটা নেই, শুধু বাই নাও অপশন এবং অ্যাড টু কার্ট অপশন রয়েছে। তার উপরে ব্লু কালারের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেশনের একটা সার্টিফিকেট রয়েছে, যেটা দারাজ থেকে দেওয়া। ঠিক তার উপরে দারাজ মিস্ট্রি বক্সের যে নাম লেখা দামের ঠিক উপরে সেখানে কিন্তু রয়েছে মল অপশন। এইটার বাম পাশে এখানে দেখেন মল অপশন রয়েছে চার কোনা একটা বক্সের মধ্যে। তো এইটা হচ্ছে অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স। এইগুলো অর্ডার করলে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। যখন অর্ডার করবেন চেক করবেন এগুলো রয়েছে কিনা ঠিকঠাকভাবে, কখনোই সেলার বক্স অর্ডার করবেন না। এখন যতগুলো বক্স রয়েছে দারাজে অ্যাভেলেবল সবগুলোই সেলার মিস্ট্রি বক্স, ওগুলো অর্ডার করলেই খারাপ প্রোডাক্ট পাবেন। এজন্য আমি দুইটার পার্থক্য চেনার নিয়মটা আমি বলে দিলাম। এটা দেখে আপনি সবসময় শেষে যে বক্সটা দেখালাম ওই অরিজিনাল সেলার মিস্ট্রি বক্সটা অর্ডার করবেন। আর এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ আপডেট দেওয়া হয়। গ্রুপের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে, এখানে জয়েন থাকলে এখান থেকেও জানিয়ে দিবে কোনটা ভালো প্রোডাক্ট পাওয়া যাবে কোন মিস্ট্রি বক্সের, কোনটাতে খারাপ প্রোডাক্ট পাওয়া যাবে। এছাড়াও এই গ্রুপ থেকে আপনি মিস্ট্রি বক্সের লিঙ্কও পাবেন, কবে কয়টার সময় দিবে আগে থেকে জানিয়ে দিবে, সেটাও জানতে পারবেন। সো গ্রুপটাতে জয়েন থাকুন, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন।